এখানে দোকানে কি হয়েছিল ঘটনাটা আজকে সকালবেলা দোকান খোলার পরে দেখি পেছনে যে একটা জানলা ছিল এটা খোলা তখন ক্যাশ দেখি দণ্ডগণ্ড আছে তো ক্যাশের যে গোড়াটা গুলি ছিল ওইগুলি নেই তারপর ভাবলাম যে মানে চুরি হয়েছে বুঝলাম সিসিটিভি পোস্ট দেখলাম এটার মধ্যে মুখ বাদা একটা ছেলেকে দেখতে পাই এই চুরি ঘটনা কালীবাতের নিমিত হচ্ছে হ্যাঁ এটা তাই হচ্ছে এর মধ্যে এই নিয়ে চারটা হয়েছে চারটা দোকান হয়েছে এক মাসের মধ্যে কোনো ক্ষেত্রে পুলিশের কোনো সাফল্য চোরদের পাকড়াও করার ক্ষেত্রে এমন কিছু পেয়েছে না আপনারা এখন পর্যন্ত তো পাইনি তো এর আগে তো একটা চোর ধরা হয়েছিল তো এটা কোনো না এটা ছাড়া হয়ে গেছে আর আজকে তো আমরা যোগাযোগ করছি Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.